কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা দাও শৌর্য দাও ধৈর্য হে উদারনাথ। দাও শৌর্য দাও ধৈর্য হে উদারনাথ। দাও দাও প্রাণ, দাও অমৃত মিতজনে, দাও ভীত চিতজনে শক্তি অপরিমাণ। হে সর্বশক্তিমান, দাও স্বাস্থ্য দাও আয়ু, স্বচ্ছ আলো মুক্ত বায়ু, দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান। হে সর্বশক্তিমান, দাও দেহে দিব্যকান্তি, দাও দেহে নিত্য শান্তি, দাও পূর্ণ প্রেম শক্তি মঙ্গল কল্যাণ। ভীত নিষেধের ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির, যাহা চাই যেন জয় করে পাই, যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান। হে সর্বশক্তিমান, হে সর্বশক্তিমান।